বন্ধুরা, এই গাছের গোড়াগুলো খুব ভালো করে খেয়াল করে দেখুন যে প্রলেপটা দেয়া আছে এটা কিন্তু বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার দিয়ে দেবো। আমি যে প্রলেপটা দিচ্ছি, কেন দিচ্ছি, কেন দেব, আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন, গাছ করবেন। বন্ধুরা, এখন চারিদিকে যে পরিবেশটা আছে সেটা তো খুবই খারাপ, সেটা বলার কথা নয়, কিন্তু আমরা যারা যা যা কাজ করি সেগুলোও আমাদের করতে হবে, সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। বন্ধুরা, এই যে ভিডিওটা যে করছি বন্ধুরা, এটা ভেবেছিলাম প্রথমে ভিডিওটা আমি করব না, তারপর পরে ভাবলাম যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোও তো আমি তুলে ধরছি। প্রথম যখন আমি ভিডিও শুরু করি আমি বলেইছিলাম যে আমার উদ্দেশ্য যে আমার বাগানের গাছগুলোও যদি আমি ভালো রাখতে পারি, আপনাদের বাগানের গাছগুলোও যাতে ভালো থাকে সেই চেষ্টা কিন্তু আমি করব। কারণ এই বাগান করাটা, আমি বাগানটা করছি বহু বছর, কিন্তু ফল গাছ করাটা খুব বেশি দিন না, কয়েক বছর হলো আমি করছি। আর ভিডিও করব এটা কিন্তু আমি কোনোদিন ভাবিনি, কারণ আমি একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি। সেই সময়টা থেকে বেরিয়ে আসতে পেরেছি এবং বাগানটাকে আরও বড় করতে পেরেছি, তাই আপনাদের সামনে আসা। কখনো ভাবিনি যে আমার ভিডিও মানুষ দেখবে বা আমি মানে কারোর কোনো উপকার করতে পারবো। তা আপনারা যেসব কমেন্টগুলো করেন, যে অনেকেই বলেন দিদিভাই আপনার ভিডিও দেখে আমার গাছগুলো ভালো হয়েছে, আমার সত্যি বলছি বিশ্বাস করুন ভীষণ ভালো লাগে। যার জন্যই ভাবলাম যে না ঠিক আছে চলো এটাও একটুখানি দেখিয়ে দিই। যারা ধরুন বড় বাগানি তারা কিন্তু অবশ্যই জানেন এটা আমি কিন্তু কে দিচ্ছি, তারা দেখলেই বুঝতে পেরে যাবেন। কিন্তু যারা নতুন নতুন বাগান করছেন অনেকেই হয়তো জানেন না যে এটা আমি কি করছি বা কেন করব। এগুলো যে সমস্ত ফল গাছ আছে, যেমন ধরুন আম আছে, লেবু আছে, তারপরে সবেদা আছে, আমড়া আছে, এই গাছগুলোতে বেশি কিন্তু রোগ লাগে। আবার ডাইব্যাকের সমস্যাও কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা কাজ করে। যার জন্যেই আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম যে যাদের যাদের এইসব সমস্যাগুলো হচ্ছে এটা কিন্তু খুব কম খরচায় অর্গানিকভাবে কিন্তু এটা আপনারা সারিয়ে ফেলতে পারেন। আর বন্ধুরা, এই যে প্রলেপটা দিয়েছি আমি কি করেছি সেটা বলে দেব। কারণ হচ্ছে আমি প্রথমেই বললাম যে ভিডিওটা ভেবেছিলাম যে এটা করব না, কিন্তু যখন করলাম আর আগেতে যার জন্য ভেজানোটা কিন্তু আর আমি ভিডিও করে রাখিনি বন্ধুরা, কিন্তু কি কি দিয়েছি সেটা বলে দেব, বা আমি যেটা বলছি সেটা কিন্তু আপনারা ট্রাই করে দেখেও নিতে পারেন যে আমি ঠিক বললাম না ভুল বললাম, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এটা দেখুন একটি আমড়া গাছ, এর মধ্যেও কিন্তু দিয়ে নিলাম। বন্ধুরা, আমার কিন্তু এইটা যে বিশেষ করে হচ্ছে গামোসিস যে রোগ হয়, গামোসিস রোগটা মানে যারা পুরনো বাগানি তারা তো অবশ্যই জানে না, যারা নতুন বাগানি দেখবেন এই যে দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এক ধরনের আঠা বেরোয়, আঠাটা বেরোতে বেরোতে মানে ডালটাকে শুকিয়ে নিচের দিকে গাছটা মারা যায়। তা এটাকে বলা হয় গামোসিস রোগ। আমি বাগানে যখন আসি গাছের গোড়াগুলোকে চেক করি যে গাছগুলো কেমন আছে।
এবারে দেখুন এই জায়গাটা, এই দেখুন এই একটা লেবু গাছের এখানটাও তাই হয়েছে। তা আমরা কি করব, প্রথমে একটা ছুরি নেব, ছুরিটাকে ধরুন এ দেখুন একটুখানি অ্যালোভেরা দিয়ে আমি পরিশুদ্ধ করে নিলাম, দিয়ে এইখানটা যে কাটছি খুব ভালো করে খেয়াল করে দেখুন যে গাছটার মানে যে ছাল আছে বা বাকল আছে, যেটা যে যাই ভাষাই বলুন না কেন, খুব ভালো করে খেয়াল দেখুন, খেয়াল করুন যে গাছটা কিন্তু আস্তে আস্তে ক্ষত হয়েছে। কারণ একটা সময়টা আঠা বেরিয়েছে, আঠা বেরোতে বেরোতে এবার ডালটা কিন্তু শোকাতে শোকাতে নিচের দিকে নামছে। তা এই ক্ষত জায়গাটাকে কিন্তু আমাদের অবশ্যই কেটে দিতে হবে, কেটে পরিষ্কার করে এই প্রলেপটা কিন্তু দিয়ে দিতে হবে। যার জন্য সুস্থ গাছগুলোতেও যদি আমরা প্রলেপটা দিয়ে দিই তাহলে কিন্তু এই আঠা বেরোনো রোগটা কিন্তু হবে না। যার জন্য যেগুলোতে হয়েছে সেগুলোতেও দিচ্ছি, আর যেগুলো হয়নি সেগুলোও কিন্তু দিচ্ছি। এটা বেশিরভাগ এই বর্ষার আগে বা বর্ষার পরে একবার দিয়ে দিলে, বছরে দুবার যদি দিয়ে দিতে পারি, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। নিচেতেও দেখুন ওটাও কিন্তু কেটে নিয়েছি। আর বন্ধুরা ঘোলানোটাও হয়ে গেছে। এটা হচ্ছে একটা কাঠি দিয়ে ঘোলাবেন, এটা কোনো লোহার দণ্ড দিয়ে ঘোলাবেন না। এর মধ্যে আছে বন্ধুরা, এটাকে bordo mixture বলে। অ্যাকচুয়ালি bordo mixture টা হচ্ছে আমরা যে যে জমিতে দেয়া চুনও হতে পারে বা আমরা যে চুন দিয়ে পান খাই সেই চুন। আর আমি নিয়েছি তুঁতে, তুঁতে নিয়েছি। আমি আনতে বলেছিলাম, আমাকে বললো, আমি জিজ্ঞাসা করলাম কতটা আছে, বললো দশ গ্রাম মতো আছে। আর আমি কিন্তু একটুখানি পঞ্চাশের থেকে একটু বেশিই হবে, আমি কিন্তু চুনের মানে ভিজিয়েছিলাম। এই প্লাস্টিক জায়গাতে আপনারা চুনটা ভেজাবেন, ভিজিয়ে এটা সকালবেলা রোদের মধ্যে ভিডিওটা করছি, কারণ রোদের সময়তেই করতে হবে, এটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তার জন্যই রোদের সময়তে করবেন
যাতে প্রলেপটা ভালোভাবে শুকিয়ে যায় বন্ধুরা। আর এটা কিন্তু আমি রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম। আবার বলছি প্লাস্টিক জায়গাতে ভেজাবেন, লোহার কোনো জায়গাতে আপনারা ভেজাবেন না। ভিজিয়ে সকালবেলাতে এইভাবে প্রলেপটা দিয়ে দেবেন। আবার ধরুন বৃষ্টি হলো, বৃষ্টির সময়তে কিন্তু এটা একটু ভেজা ভেজা হয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। প্রত্যেকে এটা করে দিন, গাছ ফল গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। আর এটা কিন্তু একটা দুর্দান্ত ফাঙ্গিসাইডও, অনেক রকম এটা কিন্তু ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। আপনারা যদি চান তাহলে সে ভিডিও আমি করব, কারণ আগেই বললাম যে ভিডিওটা আমার করার আর কি ইয়ে ছিল না, কিন্তু দেখলাম যে না, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের সামনেও তুলে ধরি, তাই ছোট্ট করে তুলে ধরলাম। যদি আপনারা চান তাহলে আমায় বলবেন, আমি কিন্তু নেক্সট তাহলে কী কী ফাঙ্গাসের বিরুদ্ধে এটা মানে স্প্রে করা যায় তাহলে আমি সেই নিয়ে ভিডিও করব বন্ধুরা। আর এইভাবে আপনারাও গাছগুলোকে প্রলেপ দিয়ে দিন, গাছ খুব ভালো থাকবে। একবার করে দেখুন যে আমি যে কথাটা বলেছিলাম, বা আপনারা অন্য ভিডিও দেখে নিতে পারেন, এটা প্রত্যেকেই করেন, যারা বড় বড় বাগানি আছেন তারাও কিন্তু করেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।